আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইফতারের টাইম শেষ, দেখতে দেখতে চোখের পলকে রমজান মাসটা শেষ হয়ে গেল। মানে মনে হইলো যে ওই দিন মনে হয় শুরু হইলো, কিভাবে জানি শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের রমজান মাসে সবার রোজা নামাজ যে যেমন আমল করেছেন সব কিছু যেন আল্লাহ কবুল করে। আল্লাহ যেন এই রমজান মাসটাকে যেরকম করে আমরা চলেছি এরকম করে যেন আমরা সামনেও চলতে পারি, এটাই চাই। তো তাবিব আজকে ঘুমাই গেছে, প্রতিদিন ইফতারির সময় এসে ওটা ওটা ধরে, বিরক্ত হই মাঝে মধ্যে, কিন্তু আজকে সে ঘুম, আজকে কেমন জানি লাগতেছে। নর্মালি ও ঘুমায় না, একটা রোজাতেও সে ঘুমায় নাই। আজকে বিকালবেলাও তোষানের সাথে একটু ঝগড়া লাগছে, নাও তুমি নিলে নাও, তো ওইটা নিয়ে কানতে কানতে সে আমার কোলের মধ্যে শুয়েই ঘুমাই গেছে। আর বিকালবেলা এত বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছিল বিকালবেলা। বৃষ্টিতে আর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, ও ভাবছে যে ঘুমাই যায়। তো ঈদের আমাদের আসলে ওইভাবে কোনো প্রস্তুতি এবার নাই, একদমই নাই বলতে গেলে। প্রতি বছর দেখা যায় আমার বাসায় সবাই প্রথমে আসে, ঈদ শুরু হয়। এবছর আমাকে সবাই ছুটি দিয়ে দিছে আর কি, বলছে তোমার কিছু করতে হবে না। তারপরেও টুকটাক নামাজে যেহেতু যাবো ইনশাল্লাহ, নামাজে যাওয়ার আগে একটু মিষ্টান্ন কিছু, আমার ফ্রিজে সেমাই রান্না করা আছে, তো ভাবছি যে একটা পুডিং বানাবো আর একটা চিকেন কষায় রাখবো। সকালবেলা নাস্তা করা যাবে, হয় পরোটার সাথে না হয় খিচুড়ির সাথে নাস্তা হবে আর কি। তো আজকে আর কি ইফতার একটু দেখাই, শেষ ইফতার। এই যে আমাদের এবছরের মতো শেষ ইফতার, শরবত, জুস, এই যে তরমুজ, তরমুজটা কেউ খায় না, আমার খেতে হয়। এইখানে আছে পেঁয়াজু, বেগুনি আর আলুর চপও আছে। তো এখানে যে বার্গার দুইটা পেটি ছিল, দুইটা পেটি দিয়ে মানে আবার বানগুলোও ছিল, বান আরো চারটা আছে, ওগুলো কি করবো জানি না, চা দিয়ে খেয়ে ফেলতে হবে। বার্গার, ছোলা ছিল, ছোলা আগের আমি ডিপে রেখে দিয়েছিলাম, সেটা বের করে গরম করে নিয়েছি। আর এই যে তোষান, আর এই যে তোষানের বাবা। তোষান, তুমি হাত দিয়ে কেন ই করতেছো? ও সিটগুলা বের করতেছো? আচ্ছা, বিচিগুলা, খেজুরের বিচিগুলা বের করে ফেলতেছো। তোষান, কেমন গেল বাবা রামাদান? হ্যাঁ, মিস করবা রামাদান? তোষান ওই দিনকেও বলতেছিল সে রামাদান মিস করবে। আর তোষান আলহামদুলিল্লাহ এই যে ইফতারিগুলো সব আমি বানাইছি, বানাই রাখছি, আর টেবিলটা পুরা তোষান গুছাইছে আজকে। সে প্রতিদিন ইফতার টাইমের আগে আমার কাছে গিয়ে বলে যে তোমার কি করতে হবে বলো। আজকে আমি পেঁয়াজ কাটতেছি, বলতেছে আম্মু আমি চশমা এনে দেই, তাহলে তোমার চোখ দিয়ে আর পানি পড়বে না। আমি বললাম না, পেঁয়াজ কাটতে গেলে আমার সবসময় চোখ দিয়ে পানি পড়েও না বাবা। এই যে একটা ছোট্ট টেক কেয়ার, এটাই অনেক বড় কিছু। তো দোয়া করি আল্লাহ সবার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করুক। এই তো আমরা একটু পরে ইফতার শুরু করব ইনশাল্লাহ। তারপরে ইফতারের পরে আমি টুকটাক একটু রান্না বান্না করে রাখবো, মুরগিটা রান্না করে রাখবো, একটা পুডিং বানায় রাখবো। এই হলো আমার আয়োজন।
তাবিব, ইফতারি মিস করলা আজকে, রামাদান শেষ হয়ে গেল তো তাবিব।
কি?
মা, রামাদান শেষ, এই বছরের জন্য রামাদান শেষ। তুমি তো লাস্ট ইফতারটা মিস করে ফেললা বাবা। তুমি আজকে আমাদের সাথে বসলা না, আম্মু তোমাকে অনেক মিস করছি। ঘুমাই গেলা, ঘুমাই গেছিলা কেন?
তুমি তুমি হচ্ছে আমাকে ডাক দিতে পারবা।
ও, কিন্তু তুমি ঘুমাচ্ছিলা এই জন্য ডাকিনি।
তাই তো।
মা ঘুমাই গেছিলা কেন?
আমি আমি অনেক স্লিপি ছিলাম।
তুমি অনেক স্লিপি ছিলা।
অনেক স্লিপি ছিলাম।
তুমি তো ভাইয়ার সাথে ঝগড়া করছো, তারপরে কান্না করছো, তারপরে ঘুমাই গেছো।
অনেক স্লিপি ছিলাম।
তুমি চুল কাটবা না মা? হেয়ার কাট করবা না?
হুম, হেয়ারকাট করতে হবে।
ঈদের হেয়ার কাট?
না, পারবা না।
ঈদ ঈদ কবে মা?
এগুলো করা যাবে না।
ঈদ কবে? ঈদ কখন?
Um, tomorrow.
Tomorrow?
হ্যাঁ,
ওমা, তুমি কিভাবে জানো?
um, খালি বলে গেছিলাম, বাট আমি ফিল করছিলাম টুমরো, সো that's why জানি।
তুমি ঈদ ঈদগাহে যাবা, নামাজ পড়তে যাবা পাঞ্জাবি পরে?
বাট আম্মু, আমি স্টিল রিমেম্বার করে দাদা আমাকে একটা নেম করছে তাবিব।
হ্যাঁ, তোমার নেমটা দাদু করছে, তাবিব। ভাইয়ার নেমটাও দাদু করছে, তোষান।
জানি।
জানো কিভাবে জানো?
হ্যাঁ, অনেকদিন বাইরে বলছে।
অনেকদিন ভাইয়া বলছে, অনেকদিন না বলো, অনেক আগে ভাইয়া বলছে।
হ্যাঁ, অনেক আগে বাইরে বলছে।
ওলে সোনা পাখি, কুচু কুচু।
ও।
আজকে বলতেছে নানুকে ফোন দাও, নানুর সাথে কথা বলবো।
তাই না?
হুম,
আহারে।
কুচু কুচু কুচু। চারদিকে বাজি ফুটতেছে। মালয়েশিয়াতে তো কিছু হলেই বাজি ফুটে। আর আমি এদিক থেকে একটা পুডিং বানাবো সকালবেলা। বাচ্চা দুইটা, হাজবেন্ড, তাদেরকে তো একটু কিছু খাওয়ায় তারপরে নামাজে পাঠাইতে হবে, নবীর সুন্নত। আমি আপনাদেরকে কাউকে বলে বোঝাইতে পারবো না এই মুহূর্তে আমার ভিতরে কি হচ্ছে বা কেমন লাগতেছে। ও আল্লাহ, আল্লাহ আপনি রহমতের মালিক। তো আমি একটা ফয়েল মোল্ডে পুডিংটা বসাবো। খুব বড় পুডিং না, যেহেতু বাসায় তেমন কেউই আসবে না, সো গেস্ট টেস্ট নাই, জাস্ট শুধু বাসার জন্যই। আর এখানে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। আমি ক্যারামেলে কখনো পানি দেই না, এটা আমি এর আগে অনেকবার বলেছি। আর আমি ইলেকট্রিক ওভেনে পুডিং করি। তো ক্যারামেলটার কালারটা মোটামুটি চলে আসছে, এখন ঢেলে দিব।
এখন ক্যারামেলটা তো ঢেলে নিয়েছি মোল্ডে। পুডিংয়ের জন্য এখানে দুই কাপ পরিমাণ আমরা কি বলবো, কি টাইপের কাপ বলবো, যেসব কাপে আমরা কফি খাই ওরকম কাপের দুই কাপ পরিমাণ আমি হলো এখানে ইয়ে নিয়ে নিয়েছি, কি জানি বলে দুধ নিয়ে নিয়েছি। আর যেহেতু যেই পাত্রে ক্যারামেলটা করেছি সেই পাত্রেই আমি দুধটা নিয়েছি, দুধটা জাল দিব, এই কারণে দেখেন ক্যারামেলের একটা হালকা কালার চলে আসছে। এখন আমি এর মধ্যে মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। তো খুব বেশি চিনি দিব না, কারণ বেশি চিনি দিলে একদম অনেক মিষ্টি হয়ে যাবে, আবার ক্যারামেলের একটা মিষ্টি থাকে। তো এই যে, আর এখানে একটু দারচিনি আর একটু লবঙ্গ দিয়েছি, সরি এলাচ দিয়েছি। এতে করে ডিমের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা পুডিংয়ে আর থাকবে না। তো সুন্দর করে এখন এইটাকে একটু জাল করে নিব, জাল করে ঠান্ডা করে নিয়ে তারপরে পুডিংটা বানাবো। কে রে? এই চুলায় হলো দেশি একটা মুরগি রান্না করব, দেশি ছোট ছোট গোল গোল আলু দিয়ে। এটা হলো সকালে নাস্তাতে খিচুড়ির সাথে হোক বা পরোটার সাথে হোক, যেটার সাথে হোক খাওয়ার জন্য রান্না করে রাখতেছি। তো এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচানো, গরম মশলা এগুলো দিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ বাটা দিয়েছি। এখন অল্প একটু লাল মরিচের গুঁড়া দিব, আর কালারের জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিব। যেহেতু এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়েছি তাই ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো বেশি দিতে হবে না। তোষান সাউন্ড কমাও, আচ্ছা বললাম সাউন্ড কমাও। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, লবণ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। ওদিক থেকে দুধটা উতলাচ্ছে। তাবিব কই?
আমি বাথরুমে। কি বানাচ্ছ?
মুরগি রান্না করতেছি না।
আ কালকের জন্য?
হুম,
কালকে আমরা কাদের বাসায় যাবো?
যারা আন্টিদের বাসায়, আয়ান ভাইয়াদের বাসায়।
ভাইয়া, তোর ফোন হচ্ছে।
যারা আন্টিকে।
এই যে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, অল্প একটু পানি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আলু আর মুরগি একসাথে দিয়ে কষিয়ে হয়ে যাবে আর কি। তো এটা আর দেখানোর কিছু নেই। আর এদিক থেকে চুলা বন্ধ করে দিয়েছি, দুধটা সুন্দর ঘন হয়ে এসেছে।
এই যে মশলাটা সুন্দর করে কষানো হওয়ার পরে আমি মুরগিটা দিয়ে দিয়েছি, সাথে যে আস্ত ছোট ছোট যে দেশি আলু থাকে সেই আলুটা দিয়েছি, ছোট ছোটগুলো আস্তা দিয়েছি, আর যে দুই একটা বড় বড় ছিল সেগুলো একটু মাঝখান থেকে কেটে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। ছোট ছোট আলু দিয়ে রান্না করতেছি, খেতেও আশা করি ভালোই হবে। খুব বেশি না, বাসার জন্যই শুধু। তো ঠিক আছে, এটাকে সুন্দর করে কষিয়ে তারপরে রান্না করব আর কি। আর তো দেখানোর কিছু নাই, এমনিতেও দেখানোর কিছু নাই, এখন সবাই অনেক ভালো ভালো রান্না পারে। আমি এখন পুডিংটা বানাবো। এই যে দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখানে আমি চারটা ডিম সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো এই দুধটা একদমই ঠান্ডা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। তো আমি দিয়ে দিচ্ছি দুধটার মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে সুন্দরভাবে মিশাই নিচ্ছি। এর মধ্যে এখন দিব হলো কি জানি বলে, এর মধ্যে এখন ইয়ে দিব, আমার শাশুড়ি ফোন দিচ্ছে, এর মধ্যে এখন গুঁড়া দুধটা দিয়ে দিব। তাবি বা তোষান যে কি শুরু করছে, গুঁড়া দুধ দিব এর মধ্যে এখন। চারিদিকে এত বাজির আওয়াজ। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ছেঁকনি দিয়ে ছেঁকে এই যে মোল্ডের মধ্যে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। তো এই যে ওভেনটা প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের মতো। ট্রেতে গরম পানি দিয়ে দিয়েছি, মোলটা বসাই দিলাম। আর আমার ওভেনটা যেহেতু ছোট, আমি একদম নিচের তাকটাতে দিলাম, দিয়ে আটকায় দিয়ে একশো আশি ডিগ্রিতে আমি চল্লিশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। এই চল্লিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। এরপর যখন দশ মিনিট বাকি থাকবে, তিরিশ মিনিট হলে আমি এই ট্রেটাকে উপরের তাকে তুলে দিব, তাহলে উপরটা সুন্দর মতো হয়ে যাবে। এই হলো আমার পুডিং এর রেসিপি, শেয়ার করলাম আপনাদের সাথে। আর এদিক থেকে আমার এই যে চিকেনটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আর ওদিকে ভাত বসাইছি, তাবিব রাত্রে ভাত খাবে, আপনাদের ভাইয়া যদি একটু খায় খাবে। আর কি আওয়াজ, আওয়াজের জন্য কথাই বলা যাচ্ছে না। এই তো ভাতটাও রান্না হয়ে গেছে, তাবিব খাবে, আমরা যদি টুকটাক খাই তো খাবো। আর এই যে সুন্দর করে চিকেনটাও রান্না হয়ে গেছে। এদিক থেকে আমার পুডিংটা আমি <clears throat> দেখি একটু, আমার এই ওভেনটা অনেক আগের, অনেক আগের। আমার তো মনে হচ্ছে পুডিংটাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুন্দর মতো হয়ে গেছে। এই যে সুন্দর হয়ে গেছে, কিন্তু এটা এখন বের করে ঠান্ডা করে নিব। তারপরে আমি সারা রাত এটা হলো ফ্রিজে নর্মালে রেখে দিব, কালকে সকালে ডিমোল্ড করব। অনেকে দেখা যায় কি পুডিং অনেকের ডিমোল্ড করার সময় ভেঙে যায় শুধুমাত্র ফ্রিজে রাখার না রাখার কারণে। দেখা যায় পুডিং সুন্দর করে বসে কিন্তু ফ্রিজে রাখা হয় না বলে ইয়ে হয়ে যায়, ভেঙে যায় ডিমোল্ড করার সময়। তো সারা রাত যখন ফ্রিজে রেখে দিব, এটা যখন ডিমোল্ড করব তখন সুন্দর মতো একদম ডিমোল্ড হয়ে যাবে। আমার হাত কিন্তু পরিষ্কার, হয়তো অনেকে আবার ভাবতে পারেন আপু হাত দিয়ে কেন ধরতেছে, হাত পরিষ্কার একদম।
হ্যাঁ, এই তো রান্নাঘরে টুকটাক কাজ শেষ করলাম। শেষ করার পরে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আসলে কোনো আনন্দই আনন্দ নিয়ে হয়তো কবে আসবে আমার জীবনে আমি জানি না। ভাবির সাথে কথা বলতেছিলাম, ভাবির সাথে কথা বলার সময় আমার মনে হচ্ছিল যে হয়তো পাশ থেকে আম্মু এসে দাঁড়াবে, আমি আম্মুকে ঈদ মোবারক বলবো, কিন্তু আসলেই তো আম্মু আর কখনোই এসে দাঁড়াবে না। এই রাত চাঁদ রাতে আম্মু সব বানায় রাখতো, জর্দা, সেমাই, পায়েস, এগুলো সব আম্মু এই চাঁদ রাতে করে রাখতো। তো ভাবিকে বললাম যে ভাবি তুমি কি করবা? তো ভাবি বলতেছে যে মা যেভাবে করতো ওইভাবে করেই এক পাতিল দুধ জাল দিয়ে রাখছি, তো একটু পরে নিচে যাব। বলতেছে তোর ভাইয়া সমানে খালি নিচে ঘুরে বেড়ায় আর কাঁদে। আমার ছোট্ট বাচ্চাটা দাবি আজকে বলতেছে না বিকালবেলা আম্মু নানুকে একটু ফোন দাও তো। আমি বললাম বাবা নানু তো আল্লাহর কাছে। বলে ওইখানেই ফোন দাও। আমি বলছি ওইখানে তো নানুর সাথে তুমি কথা বলতে পারবা না। আমি অনেকেই আমাকে ফোন দিয়ে রাখছে, আমার না কারোর সাথেই কথা বলতে, কাউকে ঈদ মোবারক বলতে, ভিতর থেকে যে একটা প্রতিবার যে একটা আনন্দ নিয়ে বলতাম, সেই জিনিসটা ভিতরে আর কাজ করতেছে না। আল্লাহ সকল বাবা মাহারা সন্তানকে, সন্তানহারা বাবা মাকে আল্লাহ ভালো থাকার তৌফিক দিক, আল্লাহ তাদেরকে তাদের কষ্ট সহ্য করার ক্ষমতা দিক। আবার শুরু হয়েছে, আসলে কি বলবো আমার এত বিরক্ত লাগতেছে, মানে একটু পর পর একটু পর পর এমন ভাবে এই আতশবাজি হচ্ছে, আমার একদমই ভাল লাগতেছে না। প্রতিবার খুব এনজয় করি কিন্তু এবার একদমই ভাল লাগতেছে না।
এই তো কি পরিমাণ আতশবাজি হচ্ছে। পৃথিবীতে কোনো কিছুর জন্যই কোনো কিছু পড়ে থাকে না, যে যায় সে চলে যায়, আর তার সাথে যারা থাকে তার খুব নিকট প্রাণের মানুষগুলো, তাদের কষ্টটাই থাকে। এছাড়া যার যার মতো তার তার আনন্দ সব কিছু চলতে থাকে। এটাই পৃথিবীর নিয়ম। আমার ক্ষেত্রে একা না, সবার ক্ষেত্রেই এই নিয়মটা। আমি নিজেকে অনেক শক্ত করে ধৈর্য সহকারে স্বাভাবিক রাখার চেষ্টা করতেছি। আমি শুধু চিন্তা করতেছি যে গতকাল অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে তিনটা ভাই, একই পরিবারের তিনটা, একই মায়ের তিন সন্তান একসাথে আল্লাহর মেহমান হয়ে গেছে। এবং দুই তিন বছর আগে আরেক রমজানে তার একটা ছোট বাচ্চাও এরকম পানিতে পড়ে আল্লাহর মেহমান হয়ে গেছেন। তো তারা কিভাবে সহ্য করে আছে, আমি ওইটা চিন্তা করেই নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছি, নিজের সাথে নিজে যুদ্ধ করতেছি। তো এই যে চারদিকের আলো, চারদিকের আতশবাজি, চারদিকের আনন্দ উল্লাস, কোনো কিছুই আর আমাকে ওইভাবে করে আনন্দ দিতে পারবে না। এবার কিভাবে কি যাবে একমাত্র আল্লাহই আমার ভালো জানে। তারপরেও সন্তান, স্বামী, পরিবার সব কিছুর জন্য নিজেকে ভালো রাখতে হবে। ভাবি সেটাই বলতেছিল যে বোন তোকে কি দিয়ে সান্ত্বনা দিব, তোকে বা তোর ভাইয়াকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই, শুধু কাঁদিস না। তো এটাই আসলে কিছুই বলার নাই। আপনারাও সবাই দোয়া করবেন, সবাই তাদের দোয়াতে আমার মা বাবাকে একটু মনে রাখবেন, আমার ফ্যামিলিকে একটু মনে রাখবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।